জনাব তারেক রহমান, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, অ্যাক্টিং চেয়ারম্যান, উনি লন্ডন থেকে গতকালকে রাত দশটার দিক আমাকে মোবাইল করেছিলেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে। প্রাথমিক, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠানের সম্মানিত শিক্ষকবৃন্দ, প্রধান শিক্ষকবৃন্দ এবং উপস্থিত রয়েছেন প্রাথমিক শিক্ষা অফিসার, আমাদের মাধ্য মাধ্যমিক শিক্ষা অফিসার তো রয়েছেন। আজকে এখানে যে আলোচনা, শিক্ষক দিবস, বিশ্ব শিক্ষক দিবস উপলক্ষে যে আলোচনা, শিক্ষকবৃন্দ যেটা বললেন দাবি দেওয়ার ক্ষেত্রে, তো ইনশাল্লাহ আমার এটুকু মনে রয়েছে যে কোন এক নির্বাচনের আগে আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া কিন্তু বলেছিলেন যে আমি ক্ষমতায় গেলে সকল শিক্ষা প্রতিষ্ঠানকে জাতীয়করণ করা হবে। এটা কিন্তু উনি ঘোষণা দিয়েছিলেন। মনে হয় যে ওই আট সালের নির্বাচনের আগে হ্যাঁ, সম্ভবত আর কি, তো ঘোষণা দিয়েছিলেন, এটা সত্য।
ছিয়ানব্বই নির্বাচন।
তো সে যাই হোক, আজকে সেই দাবি দেওয়াই আপনারা তুললেন যে এটা বৈষম্য, যেমন আমিনুল ভাগিনা যেটা বললেন যে আমাদের মধ্যে একটা সরকারি বেসরকারি একটা বৈষম্য, এই বৈষম্য যেন না থাকে তার জন্য আমাদের নেত্রী তিনবারের প্রধানমন্ত্রী উনি কিন্তু নিজে ঘোষণা দিয়েছিলেন। এবং সংসদে গেলে আমি এই কথাটাই বলবো যে আমাদের নেত্রী তিন তিনবারের প্রধানমন্ত্রী উনি নির্বাচনের আগে বলেছিলেন যে আমি বিএনপি ক্ষমতায় গেলে সকল শিক্ষা প্রতিষ্ঠানকে জাতীয়করণ করা করা হবে। এই দাবি আমি অবশ্যই তুলব। আরেকটা এখানে বেতন সরকারি হয়ে গেলেই তো তখন একটা বেতনের এটা এমনি কেটে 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 যাবে। সে যাই হোক, আমি আপনাদের দাবি দেওয়ার প্রতি শ্রদ্ধাশীল এবং অত্যন্ত আন্তরিকভাবে আমি এই কথাগুলি বলছি যে আপনাদের সকল সমস্যার সমাধান যতটুকু পারা যায়, যদি দেশের শান্তি শৃঙ্খলা সব কিছু ঠিক থাকে, দল যদি ক্ষমতায় আসে, তাহলে ইনশাআল্লাহ আপনারা আশা করতে পারেন যে শিক্ষকদেরকে নিয়ে একটা কিছু হবে। এটা এটা আমি এটা আমি বিশ্বাস করি। যেহেতু এটা উনি ঘোষণা দিয়েছিলেন, কাজেই ওনার ঘোষণা আমার মনে হয় যে আগে ওইগুলোই ফার্স্ট প্রিফারেন্স দেবে। উনি যেসব জিনিস করতে চেয়েছিলেন করতে পারেন নাই, এটা আমার বিশ্বাস আর কি। হয়তো আপনাদের ভাগ্য ভাগ্য খুলে যেতে পারে যে জাতীয়করণ প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানকে করা হবে। যাক, আজকে আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। আর আপনারা তো শুনতে পাইলেন যে যেহেতু আমি আঠারো সালের সেই দুর্যোগময় মুহূর্তে এমপি ছিলাম, সীমিত সময় পেয়েছিলাম, সেইটুকু সময়ের মধ্যে যতটুকু কাজ করতে পারা আমি করে করেছি। এখন এই সামনের যে জাতীয় সংসদ নির্বাচন ছাব্বিশ সালের ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে কিংবা মাঝামাঝি যে নির্বাচন হবে, সে নির্বাচনে জনাব তারেক রহমান, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, অ্যাক্টিং চেয়ারম্যান, উনি লন্ডন থেকে গতকালকে রাত দশটার দিক আমাকে মোবাইল করেছিলেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে। এলাকার খোঁজখবর নিলেন, নেতাকর্মীদের খোঁজখবর নিলেন। নেওয়ার পরে উনি আমাকে বললেন যে এই নির্বাচনে কি কি প্রস্তুতি। তা আমি যা বলার নির্বাচনে যে কতটুকু প্রস্তুতি নিয়েছি সব কিছু বললাম। উনি কিছু পরামর্শ দিলেন, পরামর্শ দিয়ে উনি বললেন যে সিটটা আমাকে উপহার দিতে পারবেন তো? আলাম যে ইনশাল্লাহ পীরগঞ্জ এবং রানীশংকৈলবাসীকে নিয়ে আমি এই ঠাকুরগাঁ তিন আসন আপনাকে উপহার দিতে পারবো। এটুকু আমি জোর গলায় বলেছি। তা আপনারা একটু সহযোগিতা করবেন, যেহেতু জোর গলায় আমি বলে বলে ফেলেছি। আপনার শিক্ষক সমাজ সবাই আছেন এখানে, আপনারা মানে আপনাদের হাতে বহু মানুষ আছে, আপনাদের পরিবার আছে, আপনারা সবাই আমাকে সহযোগিতা করবেন এবং তারেক জিয়াকে যে কথাটা দিয়েছে আমি এটা যেন আমার মানে বাস্তবায়ন হয়, এটাই আশাবাদ ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।